কি শুরু করেছিস কি তুই হ্যাঁ সারা বালচুদা ছেড়ে এবার কি তোর জন্য আমাকে গলায় তুলে দিতে হবে কি খুব যে তোকে আমি জন্ম দিয়েছিলাম সেটা ভগবানই জানে সংসারে এই অবস্থা এইভাবে কয়েকদিনই ঘরে বসে গিলবি এবার তুই একটা কাজ হোক কি রে আমি কি বলছি তোর কানে যাচ্ছে এবার কি হয়েছে আমি তোর কানের কাছে গুদুর গুদুর করছে

বৌদি মানে কোন বৌদি আরে পাড়ার মোড়ে নতুন একটা কচি বৌদি চপের দোকান খুলেছে বৌদি তো আর একা একা অত কাজ পারে না তাই বলছিল একটা ছেলে নেবে তা তুই যখন করবি না তখন তোকে বলে আর কি হবে এ কে বল না করবো না এ করবো তো কি হলো ব্যাপারটা কত মারা দেবে কি না দেবে কিছু জানি না আচর রাজি না কালি ও বারে না দিলে আমি খ্যাদ করব। আচ্ছা ফুটো তাহলে তুই আমার সাথে বেলা মৌদির দোকানে যাস আমি থেকে কাজে ঢুকিয়ে নিয়ে আসবো আরে মনে হ্যাঁ রে মনে হ্যাঁ যাবো যাবো চাপ হ্যাঁ বৌদি তাহলে বলো আমার কত বিল হলো তোমার ওই তো দুটো বেগুনি দশ টাকা আর দুটো আলুর চপ দশ টাকা একশো টাকা হয়েছে গো এই রে বৌদি একশো হ্যাঁ গো এটাই তো আমার চপের গুণ কখন যে কত টাকার খেয়ে ফেলবে বুঝতেই পারবে না হ্যাঁ তা যা বলেছে বৌদি সে তুমি যাই বলো আর তাই বলো তোমার চপে কিন্তু একটা আলাদা স্বাদ আছে বৌদি ধরলেই গরম আর মুখে নিলেই নরম যা শাটা ভাঙা চোখ বানায় না খেলে বুঝবি কি খেয়ে ফেললাম চল তোকে বৌদির সাথে কথা বলি কাজে ঢুকিয়ে দি হ্যাঁ চলো চল বৌদি উমা ল্যাংকে ঠাকুর পুজি গরম গরম চপ খাবে চপ দেব আরে তা তো খাবোই কিন্তু তার আগে শোনো আমি কি বলছি এই যে বৌদি এইটা আমার বন্ধু ফুটো তুমি বলেছিলে না তোমার দোকানে একটা ছেলের দরকার তা আমার এই বন্ধুই তোমার দোকানে আগে থেকে কাজ করবে এ মা ঠাকুরপু ওর তো ছোট আমি তোমাকে বলেছিলাম না একটু বড় দেখে নিয়ে আসবে এর তো ছোট হয়ে গেল না না বৌদি ওর বাড়ি থেকে দেখে এরকম মনে হয় ওর কিন্তু ছোট না হ্যাঁ আমার ছোট না তাই আচ্ছা ঠিক আছে তুমি কালকের থেকে কাজে চলে এসো আর হ্যাঁ একদিনও বাদ দেবে না কিন্তু না না মোদি বাদ দেবো কেন তুমি দোকানটা খুললেও আমি চলে আসবো কি বলছিস সত্যি সত্যি দোকানে পেয়ে হ্যাঁ গো বাবা আমি সত্যি কাজটা পেয়ে গেছি আর জানো চপের দোকানে উড়ে ভিড় মনে হচ্ছে পুরো গ্রামটাই যেন চপ খেতে এসছে আর আমাকে দেখার সাথে সাথে বৌদির খুব পছন্দ হয়েছে বললো কাল থেকেই কাজে চলে এসো দেখেছো তো গিনি আমি বলেছিলাম না আমার ফুটো ঠিক একদিন কিছু একটা করবে বালকই মেয়ে বাল আমি ওই দোকানটা এক কুইতে ভালো না ছুদিন লোকের পুকুরে মেলা খায় এইসব তুমি কি বলছো দাদু ভাই হ্যাঁ দাদু দাদু আমি কালকে ওই দোকানটায় টপ গেছিলাম আমি শুধু একটা পাঁচ টাকায় টপ খেয়ে আমাকে বলে কিনা কুড়ি টাকা দিয়ে লাউ লা মাগিতে ভেবেছি আমি মুদখো আমি কিন্তু মুদ দিই না হ্যাঁ হ্যাঁ এ তো জোর একটা এইটুকু বচ্চাকো পর্যন্ত ঠকিয়ে নিচ্ছে এ কেমন দোকান দে কি কই এলাটা ফাটা মিটতে কথা বলছে আমি আগে কি দেখেছিলাম না আজ যদি লোক থাকত তাহলে কি দোকানে এত ভিড় হতো নাকি হ্যাঁ আমি মিটতে কথা বলছি তাই না যাও কাজে দাও দেবি না পুnga মেজে তুই জানি কে মিথ্যা বলছে কে সত্যি বলছে কিছুই তো বুঝতে পারছি না তবে যাই হোক একটু সাবধানে কাজবাজ করিস আর সময় হলে মানেটা চেনিস আচ্ছা মা ঠিক আছে কি ব্যাপার বলতো কাকা আজকাল কোনো খরিদ্দারি হচ্ছে না আমার এই দোকানে কি কারোর নজর লাগলো নাকি আরে মদন আমারও তাই মনে হয় তুই বরং তো দোকানে একটা পুজো দে দেখবি সব ঠিক হয়ে যাবে ওইসব পুজো টুজো দিয়ে কোনো লাভ নেই তোর এই বালের দোকানে কেউ নজর দেবে না দেখ পল্টু আমার দোকানের নামে কিন্তু আলবাল বলবি না আরে ধুর তোর বালের দোকান পল্টু দা এইসব বাল ছালের সাথে কথা বলে টাইম নষ্ট করো না তাড়াতাড়ি চলো ওইদিকে আবার আমার বৌদি চপ ভেজে দোকানে বসে আছে কি বলো বৌদি চপ কোথায় সে কি গো দাদু তুমি এখনো জানো না আরে জানলে কি আরে বালের দোকানে বসে চা খেতাম নাকি আরে তুমি একদম চাপ নিও না দাদু চলো আমাদের সাথে চলো অনেকটাই বালের চা খেলে এবার একটু বৌদি সাটা ভাঙা চপ খেয়েও দেখো কি মজা কি বলছো তাই চলো চলো আসো দাদু আমাদের পেছন পেছন আসো হ্যাঁ হ্যাঁ চলো

এক কি রে বড় তোরা এখানে এই দেখ ফুটু মদনের দোকান থেকে নতুন একটা কাস্টমার ধরে নিয়েছিস কি বলিস কি বলআই নতুন কাস্টমার ধরে নিয়েছিস কই বড় কই এই এখানে নাকি বহুত চপ বিক্রি হয় তো কই চপ কই আরে उधर उधर চপ খানোর জন্য গাড়ির ভিতরে কুল করছে তাই এখানে কি শুধু চপি পাওয়া যায় না চাও পাওয়া যায় আরে না না দাদু শুধু চপ কেন বৌদির মালাই মানে চাও পাওয়া যায় তুমি লাউরা বেশি না মারি চুপচাপ বসো আমি চা চপ সবই তোমার সেটা ভিতরে ঢুকিয়ে দিচ্ছি তুই লাউরা একদম চাপ নিবি না আমরা ঠিক থেকে কাস্টমার জোগাড় করে দেবো তুই শুধু চপগুলো সেল কর এই বৌদির দোকানটা অনেক বড় করতে হবে বুঝলি আতে মারা ঠিক আছে ও আচ্ছা তার মানে যত নষ্টের গোড়াই ফুটো এই ফুটোই তার মানে আমার দোকানে সব খরিদ্দার গুলোকে এখানে টেনে নিয়ে এসছে দাঁড়া এই ফুটো কে একবার দোকান থেকে তাড়াতে পারলেই আমার দোকানে আগের হবে ও হ্যাঁ ফুটো বাড়ি আসছে ওই না তো বাবা ও তো এখনো বাড়ি আসেনি কি বলছো বাড়ি আসেনি মানে ও তো এতক্ষণ কাছ থেকে ছুটি হয়ে যাওয়ার কথা আড্ডা মারছে হয়তো কি জানি আমি তো ভাবলাম ফুটু হয়তো এতক্ষণ কাছ থেকে বাড়ি চলে এসছে দুজন মিলে একসাথে খাবো ও যখন আসে আসুক গিয়ে বাবা তুমি চলো আমি তোমাকে খেতে দিয়ে দি আচ্ছা বৌমা গিয়ে ভাতবারো আমি গিয়ে হাতের মুখটা ধুয়ে আসি আদল তুই এখানে কি করছিস এই তো ফুটো এই এখানে এমনি দাঁড়িয়ে আছি তা বল শুনলাম তুমি নাকি চপের দোকানে কাজে ঢুকেছ হরে হ্যাঁ রে মারা বৌদির চপের দোকানে বাহ খুবই ভালো করেছ তোমারও তো বয়স হচ্ছে একটা কাজের দরকার এ ওই আর কি এ কি গো ফুটো তোমার জামাই তো শুয়ো পোকা লেগে আছে এ কই এই যে এই

গো তুমি এসেছো তোমার রাস্তে এত দেরি হলো কেন আর বলো না দোকানে অনেক ভিড় ছিল তাই ওই দেরি করে দোকান বন্ধ करলো ও বাবা এসে তোমার জন্য অপেক্ষা করছিল তুমি কখন আসবে তারপরে একসাথে খাবি এই মাছ তাই তোমার জামাই শিবুর কোত্থেকে আসলো এই শিবুর মানে কে কই কই এবার বুঝেছি তুমি তার মানে কাজের নাম করে দোকানে গিয়ে এই করে বেড়াও ওই জন্য তোমার বাড়ি ফিরতে এত সময় লাগলো তাই না তুমি বৌদির সাথে লকপক করছিল এই মেরেছে লকপক কখন করলাম আরে এটা মনে হয় চপ বানাতে লেগে গেছে আমি জানি না কি হয়েছে ওটা চপ বানাতে গিয়ে লেগেছে চপ বানাতে গেলে তো বেশন লাগবে সিদুর কোথা থেকে আসলো দেখো আমি সত্যি বলছি এটা কি ভাবে লাগলো আমি জানি না কি হয়েছে আবার মিথ্যে কথা বলছো তোমার এত বড় সাহস এবার বুঝেছি ওই জন্যই তোমার বৌদি মোদি আমাদের কাজে চল নাকি